করছে। ওই টাকাগুলো তুলে নিয়ে কাউরে জানায়ও নাই, বুঝছো? কেউ জানে না, টিচাররাও জানে না, আর কমিটির কেউ জানে না। কলেজ কমিটিতে আছে ওই যে ই আছে, নিপো আছে। হ্যাঁ, নিপো আছে, আমি আছি, এই যে মডেল প্রাইমারি হেড মিস্ট্রেস আছে, ডিপিও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ডক্টর। তারপরে তোমার হলো ই আছে, সমাজসেবা উপপরিচালক, সিভিল সার্জন। হ্যাঁ, সালম ভাই। তো ও খায়, সে হইলো আমার ডিস্টার্ব কোনো কথা নেই, ওর টাকা চাই। হ্যাঁ।
ছবি ভালো হচ্ছে না?
হ্যাঁ, চেঞ্জ করছে, করুক। তাহলে এখন গিয়ে, হ্যাঁ।
এটা ভালো হচ্ছে।
ওটা আউট তো, ওটা আউট। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, গেছে গা, ভালো হয়েছে, সমস্যা নাই। যেই আসুক পদ দিকের বলে তোমার হলো, সে হলো সদস্য, বুঝছো না? সিভিল সার্জন সদস্য। জি বলো। না, সবই তো ব্লক হয়ে রয়েছে, সবই তো ব্লক হয়ে রয়েছে। কুত্তার বাচ্চার কাছে আরো নগদ টাকা রয়েছে আমার। 5 লাখের মধ্যে দিছে হইলো 1,17,000, বুঝছো? আজকে ওই যে রিকোয়েস্ট করে বললাম যে তুই আমার কিছু টাকা পয়সা তুই, আমি খুব বিপদে আছি। হ্যাঁ, টাকা দিতে পারবো না, সময় লাগবে। ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।